হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এক কালারের বেডশিটের গজ কাপড়গুলো, যেগুলো এক কালারের ভিতর হাতে কাজ করার জন্য আপনারা নিতে পারেন।
আচ্ছা, এক কালার হাতে কাজ করার জন্য নিতে পারবেন, কিন্তু এগুলো কালার কোয়ালিটি সবই ভালো হবে তো, তাই না?
কালার একবার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, যেহেতু হাতে কাজ করবেন রং উঠলে তো আর হবে না কাপড়গুলো।
ভালো যেটা সেটা অবশ্যই দিতে হবে। অনেকগুলো কালার আছে এখানে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। একটা বেডশিটে কিন্তু সাড়ে তিন গজ লাগে, তাই না ভাইয়া?
একটা বেডশিট আর দুইটা বালিশ কভারের জন্য সাড়ে তিন গজ লাগে, আবার ফুল বালিশ সহ নিলে চার গজ কাপড় নিতে পারেন আপনারা।
আচ্ছা, কোল বালিশ সহ নিলে চার গজ কাপড় নিলে হয়ে যাবে। যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। আর এখানে কিন্তু প্রচুর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি মানে সুন্দর ভাইয়াদের কালেকশনগুলো। তবে আজকে আমরা যেগুলো দেখছি এগুলো সবই এক কালার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কাপড় দেখতে পাবেন, যখন যেটা ভালো লাগে। এবং ভিডিও কলে দেখে কিন্তু ভাইয়াদের আর যে সুন্দর সুন্দর বেডশিট কালেকশন আছে, দামি কম দামি সব কিন্তু আপনারা দেখেও নিতে পারেন। ভিডিও কলে দেখার অপশনটাও রেখেছে। আর এটার গজ কত করে দিচ্ছেন
এটা যদি কেউ আপনারা চাদরের পাশাপাশি নকশি কাঁথা করেন কিংবা কুশন কাভার করেন সেটাও কিন্তু করতে পারবেন।
সেটাও করতে পারবে।
এটা এটা মোট কথা হাতে কাজ করার জন্য এই কাপড়টা।
আচ্ছা, মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো।
কাপড় কোয়ালিটি একবারে নরম হবে আর ভালো হবে, যেহেতু হাতে কাজ করবেন।
গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দুইশো বিশ টাকা গজ থাকবে, যেইটাই নেবেন কালারগুলো সেটাই দুইশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নিবেন দুইশো বিশ টাকা পার গজ থাকছে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা শুধু আগে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলেই কিন্তু আপনারা দুই দিন পরে কাপড়টা হাতে পেয়ে যাবেন, যার যতটুকু লাগবে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
যে এটা দেখেন সাদার ভেতর হবে, একবার ফ্রেশ সাদা এটা।
এই যে এটা কিন্তু থাকছে সাদার মধ্যে, অনেক কালার আছে। তারপরেও যদি আরও কোনো কালার লাগে ভাইয়াদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যে কালারগুলো সবসময় বেশি চলে সেগুলোই আজকে আপনাদেরকে ভাইয়া দেখায় দিচ্ছে। এগুলোর সাথে যদি অন্য কোনো কালার আপনারা বা একটা ডেলিভারি চার্জ দেওয়া হয়তো বা একটা প্রিন্টের নিতে চাচ্ছেন, হ্যাঁ নিতে পারবেন,
যদি এটার পাশাপাশি আপনারা প্রিন্টের চাদর নিতে চান সেক্ষেত্রে প্রিন্টেরও চাদর নিতে পারেন। আবার পর্দার কালেকশন আছে, পর্দাও নিতে পারবেন আপনারা।
পর্দাও নিতে পারেন। মূলত ভাইয়াদের সবটা হচ্ছে বেডশিট এবং পর্দার কালেকশন। যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা গোলাপি কালারের ভেতর হবে, লাইট গোলাপি, যেটা
দাম থাকছে কিন্তু দুইশো বিশ টাকা গজ, যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজ।
দুইশো বিশ টাকা গজ, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজ।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।